আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সমসাময়িক ঘটনার বিভিন্ন বিষয় নিয়ে আমার চোখে এবং আমার যে উপলব্ধি, সেই বিষয়গুলো নিয়ে একটু ব্যাখ্যা করবার চেষ্টা করব। সেই ব্যাখ্যাটা অবশ্যই নোম্যান্স ল্যান্ডে থেকে সেই ব্যাখ্যাটা করবার চেষ্টা আমার থাকবে। প্রথমে আসা যাক রাজনীতির সমসাময়িক বিষয়াবলী, ঘটনাবলী, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যা হচ্ছে এবং যা আমরা দেখছি, যা অবলোকন করছি এবং মিডিয়া চিত্রে বিভিন্ন মাধ্যমে আমরা যেভাবে অবলোকন করি, একজন সাধারণ মানুষ হিসেবে যেভাবে দেখি, আমাদের যে 5ই আগস্টের আগের রাজনীতি এবং এখনকার রাজনীতি, কারা আসলে পরিবর্তনের জায়গায় নিজেদেরকে নিয়ে যাচ্ছে, কারা যেতে পারছে না, সেই ক্ষেত্রে তাদের কি করণীয়? তা আমার কাছে একটা জিনিস মনে হয় যে রাজনীতি যারা করে তাদের অবশ্যই উচিত আইডিওলজিক্যাল জায়গা থেকে ফাইট করা। প্রথম কথা আমার আইডিওলজিক্যাল জায়গা, যে তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, তাদের গঠনতন্ত্র, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, এইটা এবং সেটা মানুষের মাঝে বিভিন্নভাবে উপস্থাপন করা, শুধু উপস্থাপনের মধ্য দিয়েই আমার মনে হয় এখনকার যে রাজনীতি, সেই রাজনীতিটা আর খেই হারিয়ে ফেলবে। আগের রাজনীতি যদি এখন নিয়ে এসে কেউ যদি রাজনীতি করবার একটা প্রচেষ্টা, কেন এটার যুক্তি হলো যে এখন কিন্তু আমি আমার কথা যদি বলি, আমরা ৭১-এর পরবর্তী প্রজন্ম, তার মানে সেকেন্ড জেনারেশন, আমি যদি ওইটাকে ফার্স্ট জেনারেশন বলি, ৭১ পূর্ব যে জেনারেশন, ৭১ পর্যন্ত যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, মহান মুক্তিযুদ্ধে যারা অংশ নিয়েছেন এবং ওই সময়ে যাদের অবস্থান ছিল তাদের একটা জেনারেশন, আমরা যারা, এবং এখন যে একটা অনেক সময় গড়িয়েছে কিন্তু ৫৪ বছর ৫৫ বছরের একটা যে ইতিহাস, এখনকার যে প্রজন্ম আসলে তারা কি চায়, সেই অবস্থান থেকে এখনকার যারা রাজনীতিবিদ এবং সেই সময় থেকে যারা রাজনীতি করে আসছে তাদের একটু ভাবার আমার মনে হয় সময় এসছে। কারণ এই জেনজি তারা কি চাচ্ছে এবং অবস্থা দৃষ্টি যেটা মনে হচ্ছে যে এখনকার এই যে হালে ঘটে যাওয়া, হালে অনুষ্ঠিত হওয়া যে ইউনিভার্সিটি নির্বাচন গেল, সেইখানে কিন্তু এক ধরনের আমি জাতীয় রাজনীতির একটা ছায়া বা প্রতিচ্ছবি সেখানে আমি এইভাবে ইন আ ব্রড সেন্সে আমি তুলে ধরবো না। তবে যতটুকু হয়েছে এই যে জেনারেশন, তাদের ভেতরে একটা পরিবর্তন, সেই পরিবর্তনটা অবশ্যই মাথায় রাখা উচিত। সুতরাং আমি প্রথমে যে কথাটা বলছিলাম যে আইডিওলজিক্যাল ফাইট এবং সেই সাথে এখন দেখা যাচ্ছে যে ওয়েলফেয়ারের একটা রাজনীতি, শুধু মুখ থেকে যে আহারি বচন সেটি শুনিয়েই মানুষ এখন আর কিন্তু, আমার কাছে মনে হয়, আমার জায়গা থেকে আমি যেটা উপলব্ধি, সেটা মানুষ এখন আর ইয়ে করে না। আর রাজনীতিতে মিথ্যার প্ররোচনা বা মিথ্যা কোনো কিছু দিয়ে এখন আর পার পাবার সুযোগ নেই। এটার কারণ হচ্ছে, লজিকটা হচ্ছে যে এখন কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। সেই জায়গা থেকে বোঝার একটা চেষ্টা যদি না থাকে রাজনৈতিক দলগুলোর মধ্যে, মানুষ কিন্তু যথার্থভাবেই বিচার করবে। বিশেষ করে এই যে প্রায় 60% যে নতুন নিউ জেনারেশন, আমি যদি এইভাবে ধরি তাহলে, এবং সামনে কিন্তু ডে বাই ডে এটা বৃদ্ধি পাবে। সুতরাং সামনের এই প্রজন্মকে একটা প্রাচীন ট্রেন্ড, সেই ট্রেন্ডটাকে যদি জারি রাখা হয় যে এক ধরনের গায়ের জোরে নিজেদেরকে উপস্থাপন করবার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় আমার মনে হয় এখন রাজনীতি করা উচিত না। এটা আমি আমার জায়গা থেকে বুঝি। যত কথা, যত লজিক, যত বাস্তবতা সামনে যে যত বেশি উপস্থাপন করতে পারবে, ইন্টেলেকচুয়ালি ফাইট হোক, শুধু গায়ের জোরে না, অধিক সংখ্যকের জোরে নয়, প্রকৃত অর্থে, সত্যিকার অর্থে, ইন the true sense মানুষের সামনে উপস্থাপন করা নিজেদেরকে। তো এই যে বর্তমান যে একটা অবস্থা আমরা অবলোকন করছি, আরেকটা বিষয় নিয়ে আমি এই প্রসঙ্গে একটি বিষয় নিয়ে আলাপ করতে চাই, সেটি হচ্ছে যে ইদানিং একটা শব্দ খুব নড়ে চড়ে বসেছে এবং সবার মাঝেই এটি আলোচিত হচ্ছে, ন্যারেটিভ, এক ধরনের দৃষ্টিভঙ্গি, একটা বিষয়কে দাঁড় করাবার চেষ্টা। এটা কিন্তু ওই সিন্ডিকেটের মতো। সিন্ডিকেট কিন্তু ভালো জিনিস যদি সেটা সৎভাবে হয়, ন্যারেটিভও কিন্তু ভালো জিনিস। আমি এই ৭১ পরবর্তী সেকেন্ড জেনারেশন হিসেবে বলবো যে আমাদের যারা পূর্বসূরি ছিলেন, তাদের যে ন্যারেটিভ নিয়ে এই যে প্রগতিশীল বিশ্বের সাথে তাল মিলিয়ে যে বাস্তবতা, সেই বাস্তবতাটাকে তারা খাপ খাওয়াতে আমার মনে হয় ব্যর্থ হয়েছে। যে কারণে এক ধরনের মানুষ বীতশ্রদ্ধ হয়ে পড়েছে, বিশেষ করে সেকেন্ড জেনারেশন এবং তার পরবর্তী এই যে জেনজি এবং যারা এই যে প্রজন্ম, আমার মনে হয় এই জায়গা থেকে তারা ছিটকে পড়ে গেছে। আর একটা বিষয় আমি বলবো, বিশেষ করে আমার জায়গা থেকে আমি যেটা রিয়েলাইজ করি, সেটা এখনকার যে বিশ্বটা, সেই বিশ্বটাকে ধরবার জন্য অবশ্যই লেখাপড়ার কোনো বিকল্প নেই। শুধু এমনি কথা এটি দিয়ে কখনো সম্ভব নয়।
এইটা ভাবতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। সেটির মধ্য দিয়ে আমার মনে হয় এই সমাজ স্থিতিশীল হবে, দেশ গতিশীল হবে এবং সামনের দিকে এগিয়ে চলবে। আমরা যত বেশি এ ধরনের প্রোডাক্টিভিটি দেখাতে পারবো, যত বেশি ইফেক্টিভনেস আমরা শো করতে পারবো, আমার মনে হয় আমাদের রাজনীতির অঙ্গন এবং আমাদের রাজনীতিবিদরাই তো দেশ পরিচালনা করবো, সেই রাজনীতিবিদদের আমরা এইভাবে দেখতে চাই যে সৎ রাজনীতিবিদ, প্রোডাক্টিভ রাজনীতিবিদ, মানে ইফেক্টিভলি তার প্রত্যেকটা কর্ম হবে দেশের কল্যাণে। যেহেতু রাজনীতি মানেই দেশের কল্যাণে, মানুষের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করা। তো সেই জায়গা থেকে দেখতে হবে কোথায় কি পরিবর্তন, সেই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিজেদের দেশকে কিভাবে উন্নত করা যায়, নিজের এই যে অবস্থাটাকে এমন একটা অবস্থায় নিয়ে যাওয়া বিশ্বের সামনে নিজেদেরকে, তাহলেই আমার মনে হয় একটা সুন্দর দেশ আমরা নিজেদেরকে আমরা একেবারে সগৌরবে মাথা উঁচু করে বলতে পারবো যে আমাদের দেশ ঠিকভাবে এগিয়ে চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি আমার চারপাশে ঘটে যাওয়া এবং আমার এই জীবনে আমি একজন সাধারণ মানুষ হিসাবে যেভাবে দেখি, যারা এই ধরনের চিন্তাশীল কাজগুলো করবে, যারা মানুষের সত্যিকার অর্থে কাজ করে দেখাবে, ওয়েলফেয়ারের যে পলিটিক্স, সেই পলিটিক্সে যদি ইনভলভ হয় এবং প্রোডাক্টিভ ওয়েতে যদি তারা যায় এবং মানুষের সামনে যদি তাদের যে লক্ষ্য এবং তাদের যে উদ্দেশ্য সেটি সত্যিকার অর্থে শুধু কথার জন্য কথা নয়, শুধু বুলি আওড়ানো নয়, এমনটি না, কাজ করে দেখিয়ে দেওয়ার যে একটা যে জায়গাটা, সেই জায়গাটাই থাকতে হবে। আমরা তো এখন বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে মধ্যে অবস্থান করছি। মানুষ আমরা এখন বুঝি যে এই যে এই কথা বলছে, যে কথার কথা বলছে, এই মিডিয়াতে এই ধরনের কথা আসছে, এটা কি কথার কথা না এমনি বোঝানোর জন্য বোঝানো, নাকি সত্যিকার অর্থে? এটি এখন আসলে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুগ, মিডিয়ার যুগে এটা মানুষ এখন আসলে বুঝতে সক্ষম হয়। সুতরাং আমার মনে হয় কেয়ারফুলি সবাইকে হ্যান্ডেল করা উচিত। তাহলেই আমাদের দেশ, আমরা যে প্রত্যাশা নিয়ে এগিয়ে যাচ্ছি, প্রত্যেকেই তার মতামত ব্যক্ত করবে। সেই মতামত ব্যক্ত করতে গিয়ে সে যেন কোনো মানে ফেয়ারনেসের মধ্যে না পড়ে যায়। আপনি আপনার মতামতটাকে উপস্থাপন করবেন, আমি আমার মতামতটাকে উপস্থাপন করব। আমরা এভাবেই একটা ইন্টেলেকচুয়ালি ফাইট করব। এর মধ্য দিয়েই মানুষ জাস্টিফাই করবে যে আসলে সত্যিকার অর্থে কোনটার সাথে আমরা কোপ আপ করলে আমরা এই যে বিশ্ব, সামনের এই বিশ্বটা, আমাদের দেশটাকে ওই জায়গাটায় নিয়ে যেতে সক্ষম হবে, সেটি অবশ্যই দেখবার বিষয় হয়েছে। আমি মনে করি যে ন্যারেটিভ, বিশেষ করে এই জায়গায় আরেকটা কথা বলবো, মিডিয়াতে, আমাদের দেশের মিডিয়া যারা বেসিকলি, আমি আমার রিয়েলাইজেশন থেকে বুঝি, ন্যারেটিভটা কিন্তু সেখান থেকে তৈরি হয়। কারণ যখন আমরা কোনো টক শো দেখি বা কোনো প্রোডাক্টিভ আলোচনা দেখি, সেই জায়গাগুলোতে কিন্তু তারা প্রশ্ন করে। এই প্রশ্নটা আসলে তারা নোম্যান্স ল্যান্ডে থেকে করে না দেশের সত্যিকার অর্থে দেশের জন্য ভেবে করে কিনা, সেটি একটা দেখার বিষয় আছে। মানুষ সেগুলো কিন্তু এখন জাস্টিফাই করে, জাজ করে। সুতরাং আমরা এই যে চতুর্থ, মানে ফোর্থ I বলা হয় রাষ্ট্রের ফোর্থ I, এই যে মিডিয়া, সেই মিডিয়াকেও আমি মনে করি যে সতর্কভাবে দেশের কল্যাণে সত্যিকার অর্থে আপনার মূল্যায়ন যেমন আছে, সবার আগে ভাবতে হবে আমাদের এই দেশটা, আমরা যেন খণ্ড বিখণ্ড না হয়ে যাই, আমরা যেন এতটা বিভাজিত না হয়ে যাই যেখানে যে ন্যারেটিভটা আমাদের দেশের জন্য সর্বনাশ ডেকে নিয়ে আসবে। আশা করি আমার এই আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার দিতে পারেন। পরিশেষে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।